আসসালামু আলাইকুম, welcome to PsychStudy with Intaz. আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা স্ট্যাটিস্টিক্স আসলে কিভাবে শুরু করব বা কিভাবে পড়ব। স্ট্যাটিস্টিক্স হচ্ছে আমাদের সেকেন্ড ইয়ারে নিউ একটা সাবজেক্ট অ্যাড হয়, আর ওটা থার্ড ইয়ারেও থাকে। এটা ছাড়াও আমি কথা বলবো যে এই সাবজেক্টে আমরা কিভাবে এ প্লাস তুলতে পারি। প্রথমে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা কোন কোন অধ্যায়গুলো স্কিপ করতে পারবো বা আমরা আসলে কি স্কিপ করা উচিত আমাদের। তো আমাদের কোশ্চেন হচ্ছে আটটা, আটটা থেকে আমাদেরকে পাঁচটা কোশ্চেনের আনসার করতে হয়। এখন আমি যদি বেশিরভাগ বিগত বছরের প্রশ্নগুলো দেখি, সেখানে দেখব থিওরি আসে হচ্ছে একটা, কখনো কখনো একদমই থিওরি থাকে না। তো থিওরি না থাকলে বা যদি এরকম চিন্তা করি যে আমরা থিওরি থেকে আনসার করব, তখন আমি বলবো স্কিপ করতে চ্যাপ্টার সেভেন অ্যান্ড এইট, এই দুটো চ্যাপ্টার। আর যদি পুরোপুরি থিওরিটা স্কিপ করে যদি কেউ পুরো ম্যাথে ফোকাস দিতে চায়, সেক্ষেত্রে মানে থিওরিটা আসলে স্কিপ করলে তখন আমাদেরকে ম্যাথ সবগুলো চ্যাপ্টার করা থাকতে হবে বা করে যাওয়াটা বেটার। এখন যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে কোনটা করা বেটার, আমি বলবো একেবারে পুরোপুরি থিওরিটা স্কিপ করে দেওয়া, কারণ অনেক সময় থিওরিতে ফুল মার্ক আসে না। তারপর হচ্ছে একটু রিস্কি, কারণ অনেক সময় দেখা যায় থিওরি থেকে একটা প্রশ্নও থাকে না। তো আমি বলবো সবগুলো ম্যাথ কমপ্লিট করে যাওয়া বা ম্যাথের অধ্যায়গুলো শেষ করে যাওয়া। এখন আমরা কথা বলবো প্র্যাকটিস নিয়ে। প্র্যাকটিস আমি যদি বলি এখানে না, এটা বলতে আমি বুঝিয়েছি যে আমরা থিওরি করে অনেক সময় ম্যাথ করতে পারি, আবার ম্যাথ করে এসে থিওরি বা বেসিকটুকু পড়তে পারি। আচ্ছা, আমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের থিওরিগুলো বা বেসিক জিনিসগুলো অনেক সময় বাংলায় লেখা থাকে, আমার নিজেরও বুঝতে অনেক বেশি সমস্যা হতো। তো সেক্ষেত্রে আমি কি করতাম, ম্যাথ করে এসে থিওরিগুলো পড়তাম। সব চ্যাপ্টারের ক্ষেত্রে না, কিছু কিছু চ্যাপ্টারের ক্ষেত্রে এটা করতাম। পরে দেখা যেত যে হ্যাঁ, আস্তে আস্তে আমি থিওরিগুলো বুঝে যেতাম। তা আমি বলবো এটা ফলো করতে, যদিও এটা আসলে ডিপেন্ড করে সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের উপরে, চ্যাপ্টারের উপর যে আমরা কিভাবে আসলে ম্যাথ প্র্যাকটিসটা স্টার্ট করব। এরপর আসি কোশ্চেন সলভ। এই কোশ্চেন সলভের ব্যাপারে আমি যদি বলি, এটা না প্রত্যেকের যার যার অ্যাবিলিটির উপর। কেউ যদি মনে করে যে সে পাঁচটা প্রিভিয়াস ইয়ার সলভ করলে সে পর থেকে নিজেই সলভ করতে পারবে, সেক্ষেত্রে পাঁচ বছরের কোশ্চেন সলভ করলেই এনাফ, এর বেশি আসলে লাগে না, তিন বা পাঁচ। এরপরে দেখা যায় যদি কেউ স্লো হয়, আমি বলবো আরেকটু বেশি করতে। তো এভাবে যখন আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করব, তখন আমাদের নিজে নিজে একটা কোশ্চেন সলভ করার অ্যাবিলিটিটা বাড়তে থাকবে।
যেমন গত বছরের যে পরীক্ষার প্রশ্নটা সেটা থেকে আমরা কাউন্ট করতে থাকবো। এরপর লাস্ট ইয়ার এভাবে পাঁচটা কোশ্চেন, যেমন আমাদের যদি লাস্ট ইয়ার হয় দুই হাজার বাইশ, আমরা দুই হাজার একুশ, দুই হাজার বিশ, দুই হাজার উনিশ, দুই হাজার আঠারো, সতেরো এভাবে হচ্ছে আমরা কোশ্চেন সলভ করতে থাকবো। বা কেউ চায়, এখন কেউ যদি মনে করে যে না সে অনেক বেশি কোশ্চেন প্র্যাকটিস করবে, সে আরও আগে থেকে কোশ্চেন সলভ স্টার্ট করতে পারে, এটা যার যার উপর। আর এই জিনিসটাও আসলে আমাদের চ্যাপ্টারের উপরে ডিপেন্ড করে। যেমন গণসংখ্যা নিবেশন যে অধ্যায়টা, সেটার আমাদের তিন থেকে পাঁচটা বিগত বছরের প্রশ্ন সলভ করলেই হয়ে যায়। কিন্তু অন্যান্য অধ্যায় যেগুলো আমাদের বুঝতে একটু সময় লাগে, সেই অধ্যায়ের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন একটু বেশি সলভ করতে হয়। তো আমি বলবো যার যেভাবে সুবিধা সে সেভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কত বছরে সলভ করবে সেটা যেন সে ডিসাইড করে নেয়। তো আজকের জন্য হচ্ছে আপাতত এতটুকুই। আশা করি এই ছোটোখাটো জিনিসগুলো ফলো করলে এই সাবজেক্টে এ প্লাস চলে আসবে। ধন্যবাদ।